আর ভেজ
আর ভেজ থালি ছিল, ডিম ছিল না।
ডিম ছিল একটা, একটা ডিম একটা মাছ।
ও তাহলে আপনার হয়ে গেলো পঞ্চাশ পঞ্চাশ চল্লিশ হয়ে গেল। আর হয়েছে ভাজা হয়েছে, আপনার তরকারি হয়েছে, বেগুন আলুর ভর্তা হয়েছে।
রিভিউ কেমন?
রিভিউ বলো। ভালো, ওকে আশীর্বাদ করলাম তুমি বড় হও, নন্দিনীর মতো হইও না।
খুব ভালো। একদম একদম একদম।
নন্দিনীর হলে দুদিন পরে দোকান খুলে।
না, কারণ একটা বাচ্চা ছেলে যে এরকম একটা
হ্যাঁ হ্যাঁ
আমার ছেলে
উদ্যোগ উঠছে, এটাই যথেষ্ট।
যথেষ্ট।
আমি এটাই বলবো, এখানে কতদিন টিকতে পারবে জানি না, কারণ অনেক দোকানে ডিস্টার্ব হচ্ছে, দেখবে এরাই এরা ওকে বাদ দিয়ে দিচ্ছে, এটাই কষ্ট আমাদের।
না না, বাদ দিতে পারবে না, যদিও সত্যিকারে মানে না, তাহলেও সাপোর্ট চাইবে, we are there to help,
হয়তো বাদ দেবে অন্য জায়গায়,
হ্যাঁ একদম।
কোনো অসুবিধে নেই।
না না, তবু না না, যে খাটবে যে খাটবে সে অন্য জায়গায় গিয়েও খাটবে।
সেই সাপোর্ট দরকার।
হ্যালো গাইস, থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজ আমরা কোথায় যাচ্ছি। তাই বরানগর মেট্রো স্টেশনে আমি এখন দাঁড়িয়ে আছি। মেট্রো চলে এসেছে আর মেট্রোতে উঠেও গেলাম আর নেমেও গেলাম কালীঘাট মেট্রো স্টেশন। তারপরে ভাবলাম একটুখানি হাঁটা পথ তো, তো এটা location দেখেই হেঁটে চলে যাই। যাই হোক, একটু প্রথমে লোকেশনটা বুঝতে অসুবিধা হচ্ছিলো, তারপর বুঝে গেছি। বুঝে যাওয়ার পর আমরা এখন অ্যাক্রোপলিস মলটা জাস্ট ক্রস করলাম। তো তারপরেই কিছুটা হেঁটে আমরা ইউটার্ন নেব, নিয়েই সাগর ভাইয়ের দোকানে আমরা যেতে চলেছি, মানে যাচ্ছি। তো চলে এসেছি আমরা লোকেশনের কাছাকাছি, একদম রাস্তা পার হয়ে যাচ্ছি। আর রাস্তা পার হয়েই একদম ডান হাতেই পড়বে সাগর ভাইয়ের হোটেল। এই যে দূর থেকে তোমাদের একবার দেখিয়ে দিলাম, আর কাছে এবার যাচ্ছি, সেই ভাইরাল সাগর ভাইয়ের হোটেলে যেতে চলেছি আর শুনবো সাগর ভাইয়ের গল্প। আর এই যে দেখো হ্যান্ডলুম স্টোর, একদম এখানে location মেরেই আমিও এসেছি। আর তোমরাও কালীঘাট স্টেশন থেকে যারা আসবে তারা এই হ্যান্ডলুম স্টোরটার location দিয়ে দিও। এই যে সাগর ভাই ভীষণই ব্যস্ত ছিল, সবার সঙ্গে কথা বলছিল, কাস্টমার সামলাচ্ছিল, তো সাগর ভাইয়ের সঙ্গে অতটা কথা বলতে পারিনি, কিন্তু সুযোগ পেলেই কথা বলবো আর তোমাদেরকেও দেখাবো। এই যে এখন চিকেন হান্ডি রেডি হচ্ছে, আর আমি একদম সঠিক সময়ে গেছিলাম। আর এখানে আরও অনেক ইউটিউবার দাদাদের দিদিদের ভিড় ছিল। ওদিকে একদিকে হচ্ছে ডিমের ঝোল আর এদিকে হচ্ছে চিকেন হান্ডি। এই যে এবার বাটার চলে যাচ্ছে চিকেন হান্ডিতে। তো চিকেন হান্ডির একটা রসুন তুলে এই দাদাটাকে মানে টেস্ট করতে দিল।
রাসবিহারী দই তরকারি হয়েছে, বেগুন আলুর ভর্তা হয়েছে।
আজকে অনেক দূর থেকে তোমার সাথে দেখা করতে এসেছি, খুব ভালো লাগছে। আর একটু ফাঁকা হলে আমাকে দিয়ে আমাদের দুজনকে দুটো প্লেট দিও।
ভালো লাগছে আমার।
হ্যাঁ। সাগর ভাইয়ের এই দোকানটা বাইশ বছর পুরনো দোকান, মানে আগে ওনার বাবাই চালাতো এই দোকানটা। তো তারপর বাবা মারা যাওয়ার পর থেকে সাগর ভাই মাত্র উনিশ বছর বয়সে এই দোকানটা চালানো শুরু করলো। মানে মোটামুটি ভাই আট ন বছর ধরে এই দোকানটা চালাচ্ছে। আর কিছু কিছু দোকানদারকে দেখাচ্ছি, আশেপাশে যেসব দোকানদাররা রয়েছে তারা তাদের দোকানদারি ফেলে সাগর ভাইয়ের দোকানের ভিড়, দোকানে কিসের জন্য সব মানুষরা এসেছে এই সব দেখছে। দেখুন।
রিভিউ কেমন?
রিভিউ বলো। ভালো, ওকে আশীর্বাদ করলাম তুমি বড় হও, নন্দিনীর মতো হইও না।
খুব ভালো। একদম একদম একদম।
নন্দিনীর হলে দুদিন পরে দোকান খুলে।
না, কারোর নাম নিয়ে বলবি না,
না, বলে দিলাম, বলে দিলাম, বলে দিলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি
একটা বাচ্চা
কিছু করে দিও না। আমার আমার রয়্যাল বেঙ্গল টাইগার বাড়িতে আছে একটা পোষা, ভীষণ।
না না, একদম।
একটা বাচ্চা ছেলে যে এরকম একটা হোটেল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার ছেলে
করছে, এটাই যথেষ্ট।
যথেষ্ট। হ্যাঁ
এরকম বা কজন
ওকে আশীর্বাদ করলাম।
খেটে যে করছে এটাই। তবে আমি এটাই বলবো, এখানে কতদিন টিকতে পারবে জানি না, কারণ অনেক দোকানে ডিস্টার্ব হচ্ছে, দেখবে এরাই এরা ওকে বাদ দিয়ে দিচ্ছে, এটাই কষ্ট আমাদের।
না না, বাদ দিতে পারবে না যদিও সত্যিকারে, মানে না,
হয়তো বাদ দেবে অন্য জায়গায়,
না না
তাহলেও সাপোর্ট চাইবে, we are there to help, কোনো অসুবিধে নেই।
হ্যাঁ, একদম।
না না না
তবু যে
সেই সাপোর্টের দরকার
না, পুরোনো দোকান হলে পারবে না।
যে খাটবে যে খাটবে সে অন্য জায়গায় গিয়েও খাটবে,
খাটবে।
এখানেই পারবে।
হ্যাঁ
যুগ যুগ জিও সাগর,
এখানে পলিটিক্যাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যুগ যুগ জিও সাগর।
যুগ যুগ জিও সাগর।
পুর কালিকাপুর, ওখান থেকে আমরা গেছিলাম হচ্ছে,
না, আমি ওদিক থেকে না, আমি বালিগঞ্জ শাড়ি বন্ডেল রোড।
আপনি কোন দিকে?
ভিডিও দেখেই এসছেন নাকি এখানে লোকালি
না না না, ভিডিও দেখেই আমরা
না না, ভিডিও দেখে, ভিডিও দেখে।
তো স্বস্তিকা এসেছিল
জাস্ট আমরা
আমি
এখানে,
আমরা আমরা ফটো তুলতে গেছিলাম।
হ্যাঁ, ওইটাই।
এবং ফুটকা এসেছিল,
স্বস্তিকা খুব
হ্যাঁ
ফুটকা এবং স্বস্তিকা দুজনে
নাটক জানে, ওই জন্য আমরা স্বস্তিকার
হ্যাঁ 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 হ্যাঁ।
এসেছিল।
নাটক দেখে এসেছি। আমি তো চলা কথা না বললাম
এসব কথা বলিস না, ফালতু কথা বলিস না।
মোটামুটি খাবারের কোয়ালিটি সব কিছু ঠিকঠাক,
ঠিক আছে,
হ্যাঁ, মোটামুটি
একটা বাচ্চা ছেলে যতটা পারে চেষ্টা
দেখো, ও
একদম বাড়ির
করছে।
ওর যা প্রাইস,
মতনই, বাড়ির মতনই
একদম।
ফার্স্ট অফ অল ওর যা প্রাইস, সেই অনুপাতে ওর খাবারের
প্রাইস, হ্যাঁ।
ওর খাবার কোয়ালিটি
কোয়ালিটি।
এবং এবং
খারাপ না।
দেখো, দে আর ভারী তো না, যত
আমরা তো প্রথম থেকে এসে দেখছি।
আমি আমি যেটা
মুখ
হ্যাঁ হ্যাঁ,
খেলাম গোস্তর বড়া নাকি দাম।
দেবে তত।
হ্যাঁ, স্বস্তিকা দিয়ে এটাই বলছিল পুরোটা সাইডে চলে আসো।
আচ্ছা, আরেকটা জিনিস ভালো আছে, সেটা হচ্ছে যে কি কি তরকারি,
আর ওই হান্ডি নাকি?
ফুলকপি আলু।
ওই আচ্ছা আচ্ছা, ওই সোয়াবিন, সোয়াবিন নাকি?
না না না, ওটা হচ্ছে পনির, না না না, ওটা ওই যে নিউট্রেলা তরকারি, সোয়াবিনের
হ্যাঁ হ্যাঁ,
সয়াবিন, হ্যাঁ, নিউটেলা, নিউটেলা।
সোয়াবিনের তরকারি। ওটা খুব ন্যাচারাল, আমরা
আমি আমরা
না না, এগুলো ভাইরাল করো না।
বাড়িতে যেগুলো খাই সেগুলো, আমরা বাড়িতে যেগুলো,
না,
আমরা তো প্রথম থেকে এসে দেখছি পুরো নিট অ্যান্ড ক্লিন, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্নভাবেই করছে।
হ্যাঁ হ্যাঁ, হাইজিনটা যথেষ্ট।
মানে অনেকে দেখছি ফুটপাতের দোকান। হ্যাঁ,
হ্যাঁ
শোনো, আমরা বাড়িতে যেরকম খাই আমরা সেরকমই এখানে পেলাম।
এটা কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, হতে পারে বাড়িরটা হচ্ছে যে হাইজেনিক ওটা, এটা ওপরে মানে একটা টেবিল দিয়ে করছে, কিন্তু পরিষ্কার। যখনই আমাদের একজনের খাওয়া হয়ে যাচ্ছে,
যতটা পেরেছে ও ততটাই করেছে, ততটাই ওর
করেছে যথেষ্ট।
একজনের খাওয়া হয়ে যাচ্ছে যখন, তখন আবার
যতটা হাইজিন করার ততটাও করেছে। একদম টোটালি টেন আপন টেন বলবো না,
ঠিক আছে ম্যাম, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, good.
but it is comparatively better than other.
তুমি খাওনি, বেশি কথা বলছো।
<laughs>
মানে এইটুকুনি বয়সে ভাই যে এত স্ট্রাগল করছে তারই ব্লেসিং এগুলো। মানে কত সুন্দর কথাগুলো বললেন আন্টিগুলো।
তুমি বসো না, আমি বুঝবো তো। আচ্ছা, মাছ ডিম যা লাগবে ওনাকে বলুন।
আচ্ছা, আর তুমি একটা পোস্তর বড়া দাও।
পোস্তর বড়া দিদি নেই।
ও ঠিক আছে,
আপনি ভিডিওতে দেখেছেন তো?
হ্যাঁ, এখনই রিভিউ পেলাম।
হ্যাঁ এখনই শুনলাম।
আচ্ছা।
তো খুব ভাল লাগছিলো। এমনি উনিশ বছরের একটি ভাই, মানে সে আরও আগে থেকেই, মানে আট ন বছর আগে থেকে এই দোকান চালাচ্ছে, এখন তার বয়স উনিশ বছর। মানে এইটুকুনি বয়সে যে এত কিছু করছে ভাই, মানে সত্যিই খুব ভালো। আর খাবারের টেস্টে এবার আসি। কি যে শান্তি এরকম হালকা খাবার খাওয়ার, সেটা মানে আপনারা এসে না খেলে বুঝবেন না। তো আমি আর আমার ভাই নিয়েছিলাম একটা এগ থালি আর একটা ফিশ থালি। তো টোটাল পড়েছিল আমাদের একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা, ভাবো তোমরা। তো তোমরাও তাড়াতাড়ি আসো আর ট্রাই করো ভাইয়ের দোকানের খাবার। ডালের বড়াটা জাস্ট মানে ঠান্ডা হয়ে গেছে, কিন্তু তাও এত সুন্দর খেতে। তো আমার খাবার অর্ডার দেওয়ার আগেই চিকেন হান্ডিটা শেষ হয়ে গেছিলো, তাই জন্য ফিশ থালি আর এগ থালি অর্ডার দিয়েছিলাম। এটাই ওর স্পেশাল আলু মাখা, এটাও বেশ ভালো। তো গাইজ, বাকি দোকানের মতন অত তেল ঝাল আলা একদমই রান্নাগুলো নয়, একদম নর্মাল সিম্পল অল্প তেলে খুব সুন্দর রান্না। যাই হোক, টেস্টটা আমার ভালোই লেগেছে। আর সব থেকে বড় কথা কি বলো তো, এইটুকুনি ভাই এত কিছু করছে, যদি একটু টেস্ট উনিশ বিশ হয় তাও মানে ম্যানেজ করে নিতে পারবো, মানে ম্যানেজ হয়ে যাবে, এইটুকুনি আমার মনে হলো। কারণ এইটুকুনি ছেলে এত কিছু করতে পারে, মানে এগুলো জাস্ট উপরওয়ালার ব্লেসিং। বলো কত হয়েছে?
হ্যাঁ,
না, এটা
বলো কত হয়েছে?
আর দিদি আপনাদের একটা ডিম ভাত ছিল, একটা
মাছ ভাত আর দুটো বড়া আর ভেজ
দুটো বড়া আর ভেজ থালি ছিল, ডিম ছিল না।
ডিম ছিল একটা, একটা ডিম একটা মাছ।
ও তাহলে আপনার হয়ে গেল পঞ্চাশ, পঞ্চাশ চল্লিশ হয়ে গেল আপনার নব্বই টাকা, নব্বই আর হচ্ছে কুড়ি টাকা, ওটা হলো আপনার নব্বই কুড়ি হচ্ছে আপনার একশো দশ টাকা। কিছু হবে না?
চেঞ্জ নেই।
দশ টাকা দিন।
হ্যাঁ দশ টাকা হবে না?
দশ টাকা।
বাইক নেওয়ার কিছু আছে? দেখে নিন, হ্যাঁ, চারশো টাকা।
খুব ভালো খেয়েছি, খুব ভালো লেগেছে, মানে এত দূর থেকে যে এসেছি আমার আশাটা সার্থক হয়েছে। ভালো থেকো।